নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ 23 নম্বর শ্লোকের পরবর্তী অংশ পাঠ করব, যে অংশের মধ্যে রয়েছে দম এবং উপরতি সম্বন্ধে মহারাজজি যা বলছেন। প্রথমে শ্লোকটি আরেকবার পাঠ করে নেব এবং তারপর পূর্ববর্তী অংশের পর থেকে পরবর্তী অংশটুকু আজ পাঠ করব। বিষয়েভ্য পরাবর্ত স্থাপনং স স গোলকে উভয়েষামিন্দ্রিয়াণাং সদমঃ পরিকীর্তিত বাহ্যনালম্বনং বৃত্তেরেষ পরতির উত্তমা। মহারাজজি লিখছেন, সম, দম, উপরতি প্রভৃতি সুপ্রাচীন ও সুগভীর ধারণাগুলি তখনই বিশেষভাবে উজ্জ্বল ও অর্থবহ হয়ে ওঠে যখন তাদের আমরা আধুনিক বিজ্ঞানের আলোয়, বিশেষত মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের কার্যকলাপের পরিপ্রেক্ষিত থেকে দেখি। এই যে দৈহিক স্তরে সমতা ও সামঞ্জস্য রক্ষা করার অনায়াস বন্দোবস্ত প্রকৃতি করে দিয়েছে, এর তাৎপর্য কি? তার উত্তরে গ্রে ওয়াল্টার বলেছেন, মস্তিষ্কের ঊর্ধ্বাংশ অর্থাৎ আপার ব্রেন সাধারণ শারীরিক কাজকর্মের দায় থেকে মুক্ত। নিয়ন্ত্রণের সব ঝক্কি পোয়ায় লোয়ার ব্রেন। স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে ভারসাম্য রক্ষার তাৎপর্য শুধু বেঁচে থাকার, কিন্তু মানুষের ক্ষেত্রে এর তাৎপর্য মুক্তি বা এমানসিপেশন। গ্রে ওয়াল্টারের বক্তব্য হল, প্রকৃতি শরীর রক্ষার সাধারণ কাজকর্মের দায়িত্ব নিম্ন বা লঘু মস্তিষ্ককে বা লোয়ার ব্রেনকে দিয়ে গুরু মস্তিষ্ককে বা হায়ার ব্রেনকে দৈহিক চাহিদা পূরণের দায় থেকে অব্যাহতি দিয়েছেন। এটি মানুষকে দেওয়া প্রকৃতির শ্রেষ্ঠ দান। এই দানের ফলেই মানুষ মুক্তি লাভের পথে যেতে পেরেছে। এই দানের ফলেই মানুষের গুরু মস্তিষ্ক ক্রমশ সমৃদ্ধতর হয়েছে। এসবই অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষার সুবন্দোবস্তের ফল। তাই ওয়াল্টার মন্তব্য করেছেন, স্তন্যপায়ী জীবের ক্ষেত্রে অভ্যন্তরীণ ভারসাম্যের সুফল কেবল বেঁচে থাকা, কিন্তু মানুষের ক্ষেত্রে এর তাৎপর্য মুক্তি। এই মুক্তি বেদান্তের মূল ভাবনা। বেদান্তের একমাত্র চিন্তা প্রকৃতির দেওয়া উপকরণগুলি কাজে লাগিয়ে কিভাবে মানুষকে মুক্তি লাভের পথে এগিয়ে দেওয়া যায়। বাস্তবিক প্রকৃতি আমাদের কি অসামান্য সরঞ্জাম বা উপকরণই না দিয়েছে। কি সেই উপকরণ? এই দেহ মন বিশিষ্ট যুগ্ম যন্ত্রটি, যার শীর্ষে রয়েছে অত্যাশ্চর্য সেই মস্তিষ্ক। এই যন্ত্রটিকে কিভাবে কাজে লাগাতে হবে তা অবশ্য জানা চাই। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই গুরু মস্তিষ্ককে এমন সব কাজে ব্যবহার করে যা উচিত নয়। যেমন ধরা যাক বেঁচে থাকার চেষ্টা, অথচ এই কাজ আমাদের চেষ্টা ছাড়াই লঘু মস্তিষ্ককে দিয়ে প্রকৃতি করিয়ে নেয়। কেবল বেঁচে থাকার জন্য গুরু মস্তিষ্ক ব্যবহার করা স্নায়ুবিজ্ঞানও সমর্থন করে না, বেদান্ত তো করেই না। বেদান্ত বলে এ মূর্খের কাজ, যাকে মুক্তি লাভের মহৎ কাজে ব্যবহার করা উচিত তা না করে তাকে তুচ্ছ দেহরক্ষার কাজে লাগানো, এ ঘোর মূর্খামি ছাড়া আর কি? মুক্তি লাভের জন্য চাই অন্তত কিছুটা অন্তরের স্থিরতা। সেটি হবে প্রথম পদক্ষেপ। আর তার জন্য দরকার সম দম উপরতি অভ্যাস করা। বাইরের উদ্দীপনা যখন মনকে চঞ্চল করে তখন মানসিক শক্তি দিয়েই চিত্তের প্রশান্তি বজায় রাখা দরকার। মনের এই শক্তি তখনই আসে যখন ইন্দ্রিয়গুলিকে এবং মনকে সচেতনভাবে আমরা প্রশিক্ষণ দিই এবং এই প্রশিক্ষণ দেওয়ার কাজটা করে গুরু মস্তিষ্ক। ফরাসি শারীরবিজ্ঞানী ক্লড বার্নার্ড বলেছেন, মুক্ত জীবনের অধিকারী হতে গেলে প্রয়োজন মনের প্রশান্ত অবস্থা। এই যে মনের ভিতরকার স্থির শান্ত অবস্থা, এটি সচেতনভাবে আয়ত্ত করতে হবে। এই প্রথম পদক্ষেপটি নিলে তবেই আধ্যাত্মিক মুক্তি লাভের পথে আমরা এগিয়ে যেতে পারি। সম, দম ও উপরতি তাই অপরিহার্য। কেবল অধ্যাত্ম জীবনেই নয়, পরিশীলিত বা মার্জিত সমাজ জীবনেও এদের গুরুত্ব অপরিসীম। এই গুণগুলি অর্জনের অভ্যাস না করলে আমাদের নৈতিক মূল্যবোধ এবং মনুষ্যত্ব দুটির কোনোটিই জাগবে না। আইন প্রণয়ন করে এবং পুলিশের লাঠি গুঁতো দিয়ে নৈতিক মূল্যবোধ জাগানো যায় না। নৈতিক মূল্যবোধের মেরুদণ্ড আত্মসংযম। আমরা নিজেরাই নিজেদের সংযত করব। বাঁধ দিয়ে আমরা দুরন্ত নদীকে নিয়ন্ত্রণ করি এবং সেই ধরে রাখা জল নানা খাতে বইয়ে দিয়ে মানুষের সেবায় লাগাই। তা না করলে ওই অস্থির নদীর জল দুকুল প্লাবিত করে ঘর বাড়ি সব ভাসিয়ে দিয়ে যাবে। আশ্চর্যের বিষয়, বাঁধ তৈরি করে আমরা নদীকে নিয়ন্ত্রণ করি, অথচ মনের শক্তিকে বশে রাখার কোনো প্রচেষ্টাই আমরা করি না।
মনের শক্তিকেও সংযমের বাঁধ দিয়ে ধরে রাখতে হবে, তা না হলে সে ধ্বংস ডেকে আনবে, সর্বনাশ ঘটাবে। আজ ভারতবর্ষে যে এত অরাজকতা, হিংসা এবং অপরাধ ঘটে চলেছে, তার কারণও এই। অন্তরের শক্তি ও উৎসাহকে সংযত করতে, সুপথে চালনা করতে আমরা ভুলে গিয়েছি। প্রাকৃতিক শক্তিকে নিয়ন্ত্রণ করতেই আমরা ব্যস্ত। এখন সময় হয়েছে ভেতরের শক্তিকে সংরক্ষণ করা, তাকে শাসন করা, তার মধ্যে একটা শৃঙ্খলা আনা। সম, দম ও উপরতির কাজ সেটাই। শরীর মনরূপ যন্ত্রটি যা প্রকৃতি আমাদের দিয়েছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে আমরা আধ্যাত্মিক জীবনের চরম লক্ষ্যে পৌঁছতে পারি। শ্রমজীবী বা জীবিকা বা পেশা চালানোর প্রয়োজনীয় যন্ত্রপাতি ঝকঝকে তকতকে করে রাখে না, দেহ মনও ঠিক সেই রকম। ছুতোর মিস্ত্রি তার বাটালির ধার সব সময় ঠিকঠাক রাখে, সার্জন তার অপারেশনের যন্ত্রপাতি নিখুঁত রাখে। সেরকম যিনি আধ্যাত্মিক সত্য উপলব্ধি করতে চান, তাকেও তার কর্মনিপুণ অসাধারণ দেহ মন রূপ যন্ত্রটিকে শুদ্ধ ও পবিত্র রাখতে হবে। সমদমের অনুশীলন এই শুদ্ধতা ও পবিত্রতা এনে দেয়, সাধককে সাধনার উপযুক্ত করে গড়ে তোলে। সমদমের সঙ্গে উপরতি যুক্ত হলে অন্তর স্থির হয়। শঙ্কর এসব শ্লোকের মাধ্যমে আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেওয়ার চেষ্টা করছেন। এরপর আসবে তিতিক্ষার প্রসঙ্গ, অর্থাৎ ষট সম্পত্তির চতুর্থ অংশ তিতিক্ষা। আজ এটুকুই, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণ।